2026-এর অসম বিধানসভা নির্বাচনে ধলাই বিধানসভা থেকে নিহারঞ্জন দাসকে টিকিট প্রদানের দাবি করেছেন ধলাইবাসী। আপনারা যেমনটা জানতে পারছেন, 2026-এর অসম বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং সেখানে ধলাই বিধানসভা থেকে নিহার রঞ্জন দাসকে টিকিট প্রদানের দাবি করছেন ধলাইবাসী। ধলাইয়ের হাউইংথাংয়ের জনগণ কিন্তু এবারও নিহার রঞ্জন দাসকেই চাইছেন। দিনমজুর অসহায় দরিদ্র মানুষ এবারেও নিহার রঞ্জন দাসকে বিধায়ক পদে আবার দেখতে চাইছেন। নিহার রঞ্জন দাস যেভাবে সমাজের কাজ করে যাচ্ছেন, তার এই মহৎ কাজের জন্যই জনগণ আবারও নিহার রঞ্জন দাসকে টিকিটের দাবি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে এক্সক্লুসিভ দৃশ্য, তা হলো নিহার রঞ্জনের মহৎ কাজের দৃশ্য। ধলাইয়ের আনাচে কানাচেও কিন্তু বিধায়ক নিহার রঞ্জন দাসের নাম উঠে আসছে এবং সাধারণ মানুষ কিন্তু তাকেই চাইছেন। অর্থাৎ তিনি বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে মানুষ যে তাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, তা কিন্তু সাধারণ মানুষের কথায় স্পষ্ট। এ নিয়ে দরিদ্র অসহায় জনগণ কি বললেন শুনুন বিস্তারিত। এ বিষয়ে বিজয় দাস আমাদের প্রতিনিধি, তিনি বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন।
হ্যাঁ, 2026 আর 2026-এর জন্যই ইতিমধ্যেই কিন্তু যে জনমনের যে চর্চা শুরু হয়ে গেছে যে এলাকায় নিহারঞ্জন দাসের বেশিরভাগ কিন্তু আমরা চর্চা ইতিমধ্যে শুনতে পারছি। আমি এমন একটা জায়গায় উপস্থিত আছি, সেই জায়গাটি হচ্ছে কিন্তু পেশনগর এলাকা, ধলাই বিধানসভার সমষ্টির, যেটি লায়লাপুর বস্তি, যেমন আসাম মিজোরাম সীমান্তবর্তী যে এলাকা, সেই এলাকায় থেকে আমি তো নিহারঞ্জন দাসের যেটা প্রস্তাব আমরা শুনতে পারছি যে 2026-এ উনাকে আবার বিধায়ক পদে চাইছেন এলাকার জনগণ। তো বিশেষ করে আমি ওটাই বলতে চাই যে ধলাইবাসী যেভাবে নিহারঞ্জন দাসকে সাপোর্ট করছেন, যে তারা বলছেন যে ধলাইতে যদি নিহারঞ্জন দাস যদি টিকিট পান, তবে তারা এবার বিশালভাবে কিন্তু নিহারঞ্জন দাসকে ভোট দিয়ে বিজয়ী করবেন। তো আমি এটাই মনে করি যে নিহারঞ্জন দাসের পক্ষে এত সাপোর্ট কেন, যে নিহারঞ্জন দাস যেভাবে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে গিয়ে কিন্তু রুগীদের এবং বিভিন্ন আরও সামাজিক কাজ যেটা বিশেষণ দেখা যাচ্ছে যে রুগী বা রাস্তাঘাট উন্নয়নে যেভাবে তিনি যাচ্ছেন, তো এই কাজ দেখে কিন্তু এলাকাবাসী বা জনগণ ওনাকে ছাড়া আর কিছুই বুঝছে চাইছেন না যে 2026-এ। তো আমি ওটা মনে করি যে 2026-এ কিন্তু এবার ভয়ঙ্কর যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কিন্তু ডাইরেক্টলি সরকার রদবদলের নির্বাচন হবে। তো বিশেষ করে আমি এত দূর যাচ্ছি না, আমি ধলাইর বিধায়ক নিহারঞ্জন কথা বলছি যে সেখানকার লোকরা কিন্তু এবার বিধায়ক নিহারঞ্জন দাসকে চাইছেন। 2026-এর যে নির্বাচন, আমি বলছিলাম যে উজাড়ভাবে কিন্তু ভোট দিবেন নিহারঞ্জন দাসকে গোটা ধলাইতে। তো আমি বর্তমানে পেশনগর আছি, যেটা ধলাই অঞ্চলের যেটা লাস্ট বর্ডার, অসম মিজোরামের যে লাস্ট বর্ডার, সেই লাস্ট বর্ডারের পেশনগর গ্রামে আছি। তো আমার সঙ্গে একজন আমি দাদাকে দেখতে পাচ্ছি, ও মানে উনাকে আমি প্রথমে জিজ্ঞেস করছি, তো আপনি কংগ্রেস না বিজেপি?
আমি বিজেপি।
তো আপনি কি মানে বিজেপিকে ভোট দিন?
হ্যাঁ, বিজেপি।
তো আপনি মানে কি করেন?
আমি কৃষি কাজ করি।
তো আপনি কৃষিকাজ করুন।
হ্যাঁ।
তো যে আপনি একজন দিনমজুর, দিনমজুর বলতে গেলে চলে, যে কৃষিকাজ করুন, যে আপনি একজন কৃষিকাজে লোক, তে ওই আপনি যে বিজেপিকে ভোট দিবেন, কি স্বার্থে বিজেপিকে ভোট দেন বা দিবেন?
2-3 বছর হয়েছে আমি প্রধানমন্ত্রী আবাস একটা ঘর পাইছি, আর অরুণোদয় মোটামুটি একটা লাইন হয়ে গেছে গিয়া, মোটামুটি আশা পাইমু। আর পিএম কিষানও আমরা পাই। এই ক্ষেত্রে ভবিষ্যতে যে সরকার আসলো কোনোদিনই এই জিনিসটা আমরা গরিব, আমরা খেতোয়াল মানুষ, কিন্তু এটা আমরা পাইছি না।
26-এ যে ভোট হবে, সেই ভোটে নিহারঞ্জন দাস যদি টিকিট পান, যদি ওনাকে যদি দল আবার টিকিট দেয়, তাহলে আপনি নিহারঞ্জন দাসকে কি ভোট দিবেন?
হ্যাঁ। হ্যাঁ, নিহারঞ্জন দাস।
তো কি কারণে, কি স্বার্থে নিহারঞ্জন দাসকে আপনি ভোট দিবেন?
তাইন বর্তমানে জেলা কাজ কররা, যদি আগামী যদি এমএলএ হইন, এর থেকে আশা করি যাই একটু আরো বেশি কাজ করবা।
তো ধন্যবাদ। আমি যে দাদার নামটা?
শ্রীরাম নুনিয়া।
শ্রীরাম নুনিয়ার কাছ থেকে আমরা একজন দিনমজুর, যিনি কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করছেন, উনার কাছ থেকে যে আমরা বক্তব্য পেলাম যে যদি নিহারঞ্জন দাস যদি এবার টিকিট পান, তাহলে তারা উজাড়ভাবে এই গ্রাম থেকে কিন্তু ভোট দিবেন, আর ভোটে কিন্তু বিশালভাবে জয়লাভ করবে নিহারঞ্জন দাস। তো আমি নুনিয়া দাদাকে আমি ধন্যবাদ জানাই। উন্নয়ন নিয়ে কিন্তু তিনি যে কথাটা উল্লেখ করেছেন যে বিধায়ক যেভাবে উন্নয়ন নিয়ে ধলাইতে কাজ করছেন, তার এই উন্নয়ন দেখে ধলাই থেকে এবার বিশালভাবে কিন্তু নিহারঞ্জন দাস ভোট পেয়ে জয়লাভ করবেন যদি টিকিট পান। ধন্যবাদ। মানে ভোট কে কারে দেও?
মোদি।
মোদিরে দেও। হ্যাঁ। এবার কারে দিবায়?
ও তো মোদিরে।
এবার মোদিরে দিবায়। হ্যাঁ। মোদি মানে কে জানো নি? মানে কোন দল জানো নি?
হ্যাঁ।
কিতা দল? কংগ্রেস না বিজেপি?
বিজেপি।
বিজেপি নি? হ্যাঁ। তো বিজেপিরে কেনে ভোট দেও? মানে বিজেপি তোমারে কিতা দে?
বিজেপি সাহায্য করে।
কিতা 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 সাহায্য করছে?
চাউল দিছে, ঘর দিছে।
আর কিতা?
আর তোমার অরুণোদয় দে।
সব দে।
সব।
তো ইতা লাগি বিজেপিরে ভোট দিবায়?
হ্যাঁ।
এবারও দিবায়?
হ্যাঁ।
নামটা কি?
চম্পা।
চাম্পা কি?
চৌহান।
আর ঘর কই?
ও তো আমার।
মানে এটা জায়গার নাম?
ফেসনগর।
ফেসনগর।
খাসিয়াপুঞ্জি।
খাসিয়াপুঞ্জি।
হ্যাঁ।
ঠিক আছে।
আমরা জন্মর পর তনে যেহেতু ভোট উঠেছে, সেই তনে আমরা বিজেপিরে ভোট দেই।
এবার কারে বিধায়ক চাও, কারে এমএলএ বানাইলে ভালো হইব?
নিহারঞ্জন দাসকে।
দাসকে। নাম কিতা?
নিহারঞ্জন। আমার নাম দীপালি রানী দাস।
ঘর?
মূলত যে আমরা বিজেপিরে ভোট দিয়া আইছি, বাপ দাদাই দিয়া আইছইন, মা আমরা ছোটবেলার থাকি, ঠিক, ঠিক, ঠিক। আর অখনও আমরা দেই আর দিমু, যতদিন বাঁচমু অতদিন।
তো বিজেপি
বিজেপিরে দিমু, এতে নিহারঞ্জন হউক্কা, আর পরিমল শুক্লবৈদ্য তাইন ফিরিয়া দাঁড়াইন যদি তানেও দিমু, হলে যেও দাঁড়ায় মনে হয় আমরা বিজেপিরেও দিমু।